সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখন আছি আসানসোলে। তো আজকে দিনটা ভালো, পনেরোই আগস্ট। তো আজকে আমাদের রানীর বার্থডে। তো ফার্স্ট কাজ আমার হলো রানীকে আমি ধুইতে লেগে পড়লাম। তো এখানে তিনজন মিলে ধরছে, পুরো একদম চমকা দিচ্ছে, দেখতে পারো। তো কি কি করব না করব সব আপনাদের সাথে শেয়ার করব। পর হলো রানীর ধোয়া কমপ্লিট। তো এবার দাদাদেরকে পেমেন্টও করতে লাগবে। তো দাদা লিজিয়ে,
हो गया ना?
তো हमको ব্যাগ দিজিয়ে,
आप दे रहे हैं, गाड़ी यहीं पर है ना?
গাড়ি তো এই করে।
सर।
তো এখন আমরা করব হলো এই যে কাপড়গুলা, এই কাপড়গুলা মানে খুলে দেবো। তো আমরা নতুন কাপড়ই লাগাবো, কারণ যেহেতু আজকে বার্থডে, নতুন নতুনই ভালো। ওইটা এমনি এটা খোলা যাবে, দেখো এটা না কাটলেও হবে। ওই যে গাড়ি ধুয়ে চলে আসলাম এখন হোটেলে। তো গাড়িটা ধুইছে, কিন্তু গাড়ি ধোয়াটা মানে একদমই পছন্দ হলো না। কি মানে তিনটা লোকই ওরকমই আছে যে কয়বার আর বলবা, দুইবার তিনবার বলছি ভাই ভাইয়া এখানে নোংরা আছে, ওইখানে নোংরা আছে, ও কতবার বলে বলে। ওই কারণে এখন চন্দনও লেগে পড়লো নিজেই ধুতে, ধুতে না মুছতে। তো আমাদের বার্থডে প্রোগ্রামের জন্য আমরা গাড়িটা রেডি করতে, তো তিরঙ্গাগুলো এখনো লাগানো হয় নাই, এখন বাজে একটা। তো এখন আমরা তিরঙ্গাগুলো লাগাই। তো অ্যাকচুয়ালি চলে আসলো আমাদের এই যে রাজুদা। এখন রাজুদার সঙ্গে আমি যাব কেক আনতে। তো ওনার বাড়ি আসানসোলে দশ টাকা আছে। বন্ধুরা চলো, রাজুদাকে আমি অ্যাকচুয়ালি ফোন করছিলাম, তো বললাম রাজুদা এরকম বার্থডে কিনে, বার্থডের মধ্যে আমার একটা কেক কিনতে লাগে। তো রাজুদা অ্যাকচুয়ালি বলার সাথে সাথে আমার আইসে গেল। তো রাজুদার সঙ্গে এখন দেখতে পারো যাচ্ছি। আমি চলে আসলাম এখন কেকের দোকানে। তো এখন কেক আমি চয়েস করবো কোনটা কি দাম। তো দিদি এই যে এটা উপরেরটা কত বললেন? Two twenty.
Two twenty, three twenty, one pound, Black Forest two forty.
আচ্ছা আচ্ছা, তো আমার অত বড় অবশ্য লাগবে না দিদি, বুঝলেন?
আপনার যেটা লাগবে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
এই মোটামুটি এটা দিলে হয়ে যাবে আমার দুশো কুড়ি টাকা। দেখো রাজুদা এটা নিলে হবে? আজকে লিখে দিলাম হলো রানী। খুব সুন্দর হয়েছে দিদি লেখাটা। হ্যাঁ, গাড়ি আজকে এক বছর হইলো, ওর জন্য আমরা আজকে এখন আছি আসানসোলে। তো আমরা গাড়িটা পয় পরিষ্কার করে এই রাজুদার বাড়ি আসানসোল, তো রাজুদারও অ্যাকচুয়ালি দশ টাকা আছে নিজেরই। তো আমরা আজকে এখন এখন কেক কাটবো। তো বাদ দিয়ে একটু করে নেই, তো গাড়িটাকে নিয়ে সবসময় আমার চলতে লাগে, ওই কারণে করা উচিত নিজেদের যেমন বার্থডে করি ওরকম মানে ওরও একটা জীবন আছে। তো আজকের থেকে নাম থাকবে রানী।
चलिए बर्थडे मना रहा भाई।
তো কাটলাম রাজুদা।
हाँ हाँ,
রানী সারা জীবন যেন সারা জীবন যেন ভালো থাকে।
रानी रानी रानी, हाँ।
মানে না।
वीडियो भी बन रहा है।
ठीक है।